নামাজে রাকাত নিয়ে সন্দেহ হলে কি করবেন? নামাজ মনোযোগের সঙ্গে আদায় করতে হবে। নামাজ পড়তে গিয়ে ভুল করা ঠিক নয়, তবু মানুষ দোষে গুণেই মানুষ। নামাজ আদায় করতে গিয়ে কত রাকাত পড়া হলো তা নিয়ে ভুল করে বিভ্রান্তি হয়ে যেতে পারে। ধরা যাক জোহরের 4 রাকাত সুন্নত নামাজের মধ্যে হঠাৎ মনে সংশয় হতে পারে কত রাকাত নামাজ আদায় করা হলো, 2 রাকাত নাকি 3 রাকাত। তখন কি করা যায়? সেই সমস্যার একটি সমাধান বাতলে দিয়েছে তিরমিজি শরীফের একটি হাদিস। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কেউ নামাজে ভুল করে যখন সে বলতে পারে না সে 1 রাকাত, 2 রাকাত না 3 রাকাত আদায় করেছে, সেটি ঠিক করতে না পারলে 2 রাকাতকে ভিত্তি ধরবে। আর যদি 3 রাকাত আদায় করেছে না 4 রাকাত আদায় করেছে সেটি বুঝতে না পারে, তবে তিনি 3 রাকাতকে ভিত্তি ধরবে। এই ক্ষেত্রে সালাম ফেরানোর আগে 2 সেজদা করতে হবে।